নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির উপদেষ্টা হিসেবে কাজ করছেন বাংলাদেশি বংশোদ্ভূত জারা রহিম। তার এক পরামর্শেই জোহরানের নির্বাচনী প্রচারের চিত্র বদলে যায়। মামদানির এক উপদেষ্টা নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, মামদানিকে জারা রহিম যে পরামর্শ দিয়েছিলেন তা হল, কল্পিত নিউ ইয়র্ককে ভুলে যাও, আসল নিউ ইয়র্ক নিয়ে প্রচার চালাও। জারার পরামর্শেই তৈরি হয় নিউ ইয়র্কে তৃণমূল আন্দোলন, যেখানে ৯০,০০০-এর বেশি স্বেচ্ছাসেবক কাজ করেন। তাদের মাধ্যমে এমন সব ভোটারদের সঙ্গে যোগাযোগ তৈরি হয় যারা এতদিন নিউ ইয়র্কের রাজনীতি নিয়ে মাথা ঘামাতেন না। জারা রহিমের জন্ম যুক্তরাষ্ট্রে হলেও তিনি বাংলাদেশি অভিবাসী পরিবারের সন্তান। ৮০-র দশকে তার বাবা মা যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। তিনি বড় হয়েছেন সাউথ ফ্লোরিডায়, কমিউনিকেশনস নিয়ে পড়েছেন সেন্ট্রাল ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকেই শিখেছেন কিভাবে মানুষের হৃদয় ছুঁয়ে যাওয়া যায়, আর জনমত গঠনের কৌশলটাও রপ্ত করেছেন সেই বিশ্ববিদ্যালয় থেকেই। ২০১২ সালে বারাক ওবামার দ্বিতীয় মেয়াদের নির্বাচনী প্রচারের কাজের মধ্য দিয়ে জারা প্রথম রাজনীতিতে পা রাখেন। এরপর ২০১৬ সালে হিলারি ক্লিন্টনের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারেও কাজ করেন তিনি। শাহনাজ পারভিন, Prothom Alo.